হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। বন্ধুরা, আজকে তোমরা শুনতে চলেছ দুটো ঘটনা। প্রথম ঘটনাটা একটা বাড়িকে কেন্দ্র করে, একটা না দুটো বাড়িকে কেন্দ্র করে। আর দ্বিতীয় ঘটনাটা একটা জিনের ঘটনা, যে ঘটনাটা পার্সোনালি আমার খুব অবিশ্বাস্য লেগেছিল। তারপরে আমি কিছু নেট ঘেটে মানে গুগল সার্চ করে আর ওই ইউটিউব টিউটিউব দেখে বুঝলাম যে এরকম নাকি হয়। তাই রিসার্চ করার পরে আমি তোমাদেরকে এই ঘটনাটা শোনালাম। তোমাদেরও কি মনে হয় যে এরকম ঘটনা হয়? তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। তো আজকের যে দুটো ঘটনায় সেটা একদম ইউনিক হতে চলেছে। দুটো ঘটনার মধ্যে দ্বিতীয় ঘটনাটা তো একদমই ইউনিক, এটা আমি বলতেই পারি। তো আর কথা বাড়াচ্ছি না, তোমরা সিট বেল্ট বেঁধে নাও, আমরা ভূতের রাজ্যে পাড়ি দেব। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে পাসপোর্ট করে নিও। চলো এবার আমরা পাড়ি দিই ভূতের রাজ্যে। হ্যালো দাদা, আমি প্রদীপ্ত বলছি, নৈহাটি, উত্তর 24 পরগনা থেকে। এর আগে আমার পাঠানো ঘটনাটা 562 নম্বর এপিসোডে তুমি শুনিয়েছিলে, আমি খুব খুশি হয়েছি। আজকে আমি আর একটা ঘটনা তোমার সাথে শেয়ার করতে চাই, কিন্তু তার আগে আমি কয়েকটা কথা আমার আগের ঘটনার সম্পর্কে বলতে চাই, যেটা আমাদের ভৌতিক কথার সকল সদস্যদের শোনাটা খুব দরকার বলে মনে করি। দাদা প্লিজ, তোমার কাছে এটা আমার একটা অনেক বড় রিকোয়েস্ট যে তুমি একটু গুছিয়ে সাজিয়ে সবাইকে বলে দাও আমি নিচে যেই কথাগুলো বলছি। প্রথমত, আমি ওখানে একটা জায়গার কথা উল্লেখ করেছিলাম, সেটা হচ্ছে নৈহাটি থেকে কল্যাণীর দিকে যেতে। আমি সেখানে একেবারের জন্য মেনশন করে দেইনি যে নৈহাটির পরের স্টেশনই কল্যাণী, কারণ এতে যেন সবার বোঝার সুবিধে হয়। আমি খুব ভালো করেই জানি যে নৈহাটির পরের স্টেশন হালিশহর, আর তারপর কাঁচরাপাড়া, তারপর কল্যাণী। কিন্তু যারা এই এলাকার থেকে দূরে থাকে তারা হালি শহর বা কাঁচরাপাড়ার থেকে কল্যাণীকেই বেশি চিনবে, কারণ হলো কল্যাণী হাইওয়ে, আর নৈহাটিকে বর্তমানে চেনে বড়মার জন্য। আশা করি দাদা আমি কিছু কিছু ভৌতিক কথা লিসেনারদের বোঝাতে পারলাম যে আসলে কেন আমি নৈহাটির থেকে কল্যাণীর দিকে বলেছিলাম। তো এবারে দাদা বেশি কথা বাড়াবো না, অলরেডি অনেক কথা বাড়িয়ে ফেলেছি, সরাসরি এবার ঘটনায় চলে যাব। ঘটনাটি ঘটে আমার ঠাকুমার সাথে বছর দুয়েক আগে। প্রথমেই বলে রাখি, আমার ঠাম্মা রেলে জব করতেন।
বর্তমানে তিনি অবসরপ্রাপ্ত হয়েছেন। সে সময় আমাদের পুরানো বাড়িটা ঠিকঠাক করে নতুন করে রেনোভেট করা হচ্ছিল। আর আমাদের সেই বাড়িটা ছিল স্টেশন থেকে মোটামুটি অনেক দূরে। আমাদের সেই বাড়িটা গরুর ফাঁড়ি নামক একটা জায়গায়, কিন্তু সেখানে আমরা থাকি না, আমরা আলাদা বাড়িতে থাকি। আর যেহেতু আমার ঠাকুমার প্রতিদিন ওখান থেকে যাতায়াত করাটা অনেক কষ্টসাধ্য হয়ে যাচ্ছিল, তাই জন্য উনি স্টেশনের আশেপাশেই একটা ঘর ভাড়া নিয়ে নেন এবং সেখানে তিনি একাই থাকতে শুরু করেন। কখনও আমার কাকারা বা আমরা ওনাকে রান্না করা খাবার দিয়ে আসতাম, আর উনি শনিবার রাত্রিবেলা অফিস করে আমাদের বাড়ি চলে আসতেন। বাড়ির এক পাশটা যেহেতু ঠিকঠাকই ছিল, তাই জন্য কাকারা ওই পুরনো বাড়িতেই ছিল। ঠাকুমা বিশেষত ভাড়া বাড়ি নিয়েই থাকতেন, ওনার জার্নিটা কম হওয়ার জন্য। আমার ঠাকুমা নিজের জীবনে বিভিন্ন রকম ভুতুড়ে ঘটনার সাথে সম্মুখীন হয়েছেন। এটা যেহেতু একদমই রিসেন্ট ঘটনা, তাই তোমার সাথে এটাই শেয়ার করলাম। আমার ঠাকুমা প্রথমে একজন পার্লারের বাড়িতে ভাড়া নিয়েছিল, অর্থাৎ তিনি যে বাড়িটায় ভাড়া থাকতেন সেই বাড়ির ওনারের স্ত্রীর একটা পার্লার ছিল। বাড়ির বিবরণটা একটু তোমাকে দিয়ে রাখি। একটা সরু গলির মধ্যে বাড়িটা। বাড়ির গেট খুললেই প্রথমে পড়বে পার্লারের রুমটা, তারপরে সোজা একটা বারান্দা চলে গেছে। বারান্দার শেষ মাথার ঘরটাই ছিল ঠাকুমার ঘর। ঠাকুমা ওই ঘরে একটা খাট, আলমারি আর যা যা ওনার দৈনন্দিন জিনিসপত্র লাগে সব উনি নিয়ে যান। উনি প্রথম রাত্রে আমাকে নিয়ে গিয়েছিলেন। সেখানে যেহেতু একদম নতুন জায়গা, সেহেতু ওনার সাথে আমি সেদিন রাতটা কাটিয়েছি। আমি বাড়িটাতে ঢুকেই উদ্ভট একটা গন্ধ পাচ্ছিলাম। আমি বাড়িওয়ালা আন্টিকে জিজ্ঞেস করলাম যে আন্টি, এই রুমটার থেকে এরকম বাজে স্মেল আসছে কেন? উনি তখন আমাকে প্রতি উত্তরে জানান, ও তেমন কিছু না, ঘরটা তো অনেক দিন ধরেই ফাঁকা পড়েছিল, ওই জন্য এরকম হচ্ছে। কিন্তু অদ্ভুত বিষয় হলো, আমরা যেদিন বাড়িতে ঘর দেখার জন্য এসেছিলাম সেদিনকে দেখেছিলাম অলরেডি একটা ফ্যামিলি সেখানে ছিল। উনি কথাটা বলেই একটু অবাক দৃষ্টিতে আমাদের দিকে তাকান, অর্থাৎ তিনি বুঝতে পারেন যে আমি ওনার মিথ্যেটা ধরে ফেলেছি। তখন উনি কথাটা এড়ানোর জন্য বলেন, পেছন দিকে বোধহয় কোনো ইঁদুর টিঁদুর মরেছে, সেই কারণেই এত পচা গন্ধ। আমি ওনার কথাটা বিশ্বাস তো মোটেই করি না, কারণ ওই ভদ্র মহিলাকে আমার প্রথম দিন থেকেই একটুও সুবিধার লাগছিল না। সেদিন রাত্রে আমাদের জন্য মা খাবার পাঠিয়ে দিয়েছিল, মাংস আর রুটি। ঠাম্মা খাবার বেড়ে আমাকে ডাকতে যাবে, এমন সময় চিৎকার করে রাগান্বিত দৃষ্টিতে আমার দিকে তাকালেন। এরপর খুব বাজেভাবে তিরস্কার করে বললেন, তোর মা এটা খাবার পাঠিয়েছে, পোকা কিলবিল করছে, ছি।
আমি ঠাম্মাকে বললাম, কোথায়? আমি তো নিজের হাতে খাবারটা প্যাক করে এনেছি, পোকা কোথা থেকে আসবে? আমি এই কথাটা বলতে বলতে রান্নাঘরের দিকে গিয়ে যা দেখলাম সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি দেখলাম যে খাবারের পট, ওটার মধ্যে সত্যিই ছোট ছোট অজস্র পোকা কিলবিল করছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো খাবারটা তখনও গরম ছিল, অতএব কি করে এটা সম্ভব? আমি বললাম, দাও আমাকে দাও, বলে আমি খাবারটাকে বাড়ির বাইরে একটা কুকুরকে খেতে দিলাম। আশ্চর্যের বিষয়, কুকুরটাও খাবারটা খেলো না। অতগুলো মাংসের পিস সে শুকে পালিয়ে গেল। আমি ব্যাপারটা অতটা গায়ে নিলাম না, উপরন্তু ব্যাপারটা একটু হাস্যকর হিসেবেই নিলাম যে বোধহয় কুকুরটা সেদিনকে উপোস ছিল বা নিরামিষাশী, এই বলে নিজের মনে হাসতে হাসতে ঘরে চলে এলাম। সেদিন আর কোথাও বেরোনো হয়নি। ওপরতলার আন্টি কিছু তরকারি দিয়েছিল, সেই তরকারি নিয়ে আমি রুটিটা খেয়ে নিলাম। এরপর ঠাম্মা আর আমি পাশাপাশি শুয়ে পড়লাম খাটে। শুয়ে আমার গার্লফ্রেন্ডের সাথে আমি চ্যাট করছিলাম। আমার ঠাম্মি নিজের মতো ফোনে কীর্তন শুনছিল, আমার কানে হেডফোন দেওয়া ছিল, তাই জন্য আমি পারিপার্শ্বিক কোনো কিছুই বুঝতে পারছিলাম না। কিছুক্ষণ বাদে ঠাম্মি আমাকে ভীষণ জোরে ধাক্কা দেয় আর বলে, বাবু একটু মন দিয়ে কথাটা শোন। আমি হেডফোনটা খুলে ফেললাম আর আমি একসাথেই শুনতে পেলাম একটা ভীষণ জোরে নাক ডাকার শব্দ। মানে কোনো মধ্যবয়স্ক মানুষ যদি খুব জোরে জোরে নাক ডাকে তাহলে যেরকম শব্দ হয়, ঠিক সেরকম শব্দ আমরা শুনতে পেলাম। আমি ভয় পেয়ে যাই আর আমার ঠাম্মা লাইট জ্বালিয়ে কীর্তন চালিয়ে দেয় আরও জোরে। এরপর আর কোনো শব্দ আমরা শুনতে পাইনি সেই রাতে। পরদিন সকালবেলা বাড়িওয়ালা আন্টিকে কথাটা জিজ্ঞেস করাতে কোনো সদুত্তর দিতে পারে না, যেটা একদমই এক্সপেক্টেড ছিল আমার কাছে। কারণ যার বাড়িতে ভূত আছে সে কি আর নিজের ভাড়াটেদের বলবে যে আমার বাড়িতে ভূত আছে? নিশ্চয়ই বলবে না। তিনিও তার ব্যতিক্রম কিছু হননি। ঠাম্মা সেদিন আর অফিস যেতে পারেনি, যেহেতু সারাটা রাত জেগেছিলেন। পরদিন সকালবেলা ঠাম্মা আর আমি বলাবলি করতে থাকি যে কেন মাংসটা নষ্ট হলো আর কেন সেই নষ্ট হওয়া মাংসটা কুকুরেও খেল না। ঠাম্মা আমাকে জোর করে সেদিন রাতটাও থেকে যেতে বললেন। মা নিরামিষ রান্না করে বাড়িতে দিয়ে গেলেন। নিরামিষ রান্নার কিছু হয়নি। সেদিন রাত্রিবেলা আমরা লাইট অফ করে খুব সাহস করে শুই। হঠাৎ আমি আর ঠাম্মা ফিল করি যে আমাদের খাটের ওপর যেন কোনো মানুষ এসে বসল। এর সাথে দরজার বাইরে থেকে একটা অল্প বয়সী মেয়ের প্রচণ্ড ক্ষীণ কান্নার আওয়াজ শুনতে পাচ্ছিলাম।
সেদিন রাত্রেও আমরা আলো জ্বালিয়ে কাটিয়ে দিই। পরদিন সকালবেলা আমরা ওই বাড়ির মালিককে প্রচণ্ডভাবে জোর করি সমস্ত ঘটনা খুলে বলার জন্য, কিন্তু তিনি স্বাভাবিকভাবে সেদিনকেও কিছুই স্বীকার করে না। আমরা আশেপাশের মানুষদের জিজ্ঞাসা করে যেটা জানতে পারি সেটা ছিল ঠিক এই রকম। ওই বাড়িতে একটা ফ্যামিলি থাকত। সেই ফ্যামিলির লোকটার সাথে বিয়ে হয়েছিল এক অল্প বয়সী মেয়ের। মোটামুটি আজ থেকে 10-15 বছর আগের ঘটনা। মেয়েটির বয়স ছিল আনুমানিক 15 বছর আর লোকটির বয়স ছিল প্রায় 45 ছুঁই ছুঁই। বাড়ির লোকেরা জোর করেই লোকটির সাথে মেয়েটির বিয়ে দিয়েছিল। লোকটি সেন্ট্রালে জব করতেন এবং তিনি প্রচণ্ড পরিমাণে নেশা ভাঙ করতেন এবং তার স্বভাব চরিত্র মোটেও ভালো ছিল না। তার আগেও একটা বিয়ে হয়েছিল, সে স্ত্রী মারা গিয়েছিল এবং তার ছেলেও মেয়ে ছিল। সেই ছেলে মেয়েদের এই বাড়িতে প্রায় নিয়ে আসতেন এবং অল্প বয়সী মেয়েটির উপর নির্যাতন করতেন। একদিন মেয়েটি এসব কিছু সহ্য করতে না পেরে আত্মহত্যা করে বসে এবং পরবর্তীকালে লোকটি বাড়িটা ছেড়ে চলে যায়। পরে খবর আসে লোকটিও অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে এবং তার ছেলেমেয়ের খবর বর্তমানে আমরা কেউই জানি না। এইসব কথা জানার পর ওই বাড়ির ভদ্র মহিলা এবং ভদ্রলোকের কাছ থেকে অ্যাডভান্স ভাড়ার টাকাটা জোরপূর্বক আদায় করা হয়। ঠাম্মাও সেই বাড়িটা ছেড়ে দেয়। পরবর্তীকালে আরও একটা বাড়িতে গিয়ে ঠাম্মা ওঠে এবং সেখানেও একটা ঘটনার সম্মুখীন হতে হয় ঠাম্মাকে, এই ভূতেরই। বিষয়টা সিনেম্যাটিক হলেও এটা বাস্তব সত্য কথা। যে ভূতের ভয়ে ঠাম্মা একটা বাড়ি ছেড়ে অন্য বাড়িতে গেল, সেই ভূতই তার পিছু ছাড়ল না। এবারে আসব সেই ঘটনায়। এরপরে ঠাম্মা গিয়ে ওঠে ঠাম্মার পূর্ব পরিচিত এক বান্ধবীর বাড়িতে। সে বাড়িতে ঠাম্মা এসে দেখে বান্ধবীর ছোট ছেলে, ছোট বৌমা এবং তার দুই মেয়ে থাকে। প্রসঙ্গত কারণে তাদের বাড়ির কোনো কিছু ডিটেলস আমি উল্লেখ করলাম না। তবে যে ঘটনাগুলো বলবো আশা করি নৈহাটির ওই আশেপাশের কোনো লিসেনার যদি শোনেন তবে আপনারা ঠিকই বুঝতে পারবেন আমি কার কথা বলছি। এই বাড়িটা ছিল দোতলা। নিচতলায় ছিল একটা সুপার মার্কেট। সুপার মার্কেটের শেষ মাথায় ছিল দোতলায় যাওয়ার সিঁড়ি এবং দোতলায় যাওয়ার সিঁড়িটা ছিল বেশ ছোট আর অনেকটা খাড়া খাড়া। ওই সিঁড়ি থেকে দোতলায় উঠে গিয়ে প্রথমে একটা দরজা খুললে সোজাসুজি ঠাকুমার ঘর, আর বামদিকে খানিকটা গেলে বাড়িওয়ালার ছেলের ঘর। ঠাকুমার ঘরের লাগোয়া ছিল একটা বড় ছাদ। ঠাকুমার ঘরের দুটো দরজা ছিল। একটা দরজা সোজা ছাদের দিকে উঠে গেছে, সেই দরজার পাশেই ছিল একটা জানালা। প্রথম এক মাস কোনো সমস্যা হয়নি। সমস্যা হয় ঠিক এক মাস পর।
সেদিন ঠাকুমা প্রথমবারের মতো পুরো বাড়িটাই একা ছিলেন। সেদিন ল্যান্ডলর্ডের ছেলে বৌমা সবাই গিয়েছিল কোথাও একটা জায়গায় বেড়াতে। ঠাম্মা যেহেতু ছিলেন একজন সাহসী প্রকৃতির মানুষ, সেই জন্য তার এরকম একা বাড়িতে থাকার অভ্যেস ছিল, ভীত হতেন না। তো ঠাকুমা একা একা শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলেন। এমন সময় হঠাৎ করে ঠাম্মার নাকে একটা স্মেল আসে, যেটা হচ্ছে বিড়ির স্মেল। ঠাম্মা অবাক হয়ে যায়, কারণ এতটা বড় বাড়ি ছিল যে অন্য কোথাও থেকে হাওয়ায় বিড়ির গন্ধ আসাটা কোনোভাবেই সম্ভব না। ঠাম্মা জানলা খুলে শুয়েছিলেন, তাই জন্য তার নাকে সে গন্ধটা খুব উগ্রভাবে আসছিল। ঠাকুমা এসব আর সহ্য করতে পারেন না। তিনি জানলাটা বন্ধ করার জন্য যেই না উদ্ধত হন, তখনই উনি যেটা দেখেন সেটা এই মুহূর্তে বলতে গেলেও আমার গায়ে কাটা দিয়ে উঠছে। ঠাম্মা দেখেন পুরো ছাদের মাঝখানে একটা মাঝবয়সী মহিলা, যার চেহারা স্বাস্থ্য এক কথায় বলতে গেলে খুবই স্বাস্থ্যবতী মহিলা, তিনি দাঁড়িয়ে রয়েছেন। না, কোনো লাল পেরে সাদা শাড়ি জাতীয় কোনো কিছুই নয়, একটা সাধারণ সুতির শাড়ি পরে চুলগুলো ছেড়ে দাঁড়িয়ে রয়েছেন। ঠাম্মা ওটা দেখে তাড়াতাড়ি করে জানলাটা বন্ধ করে দেন। তিনি বুঝতে পারেন যে আসলে তার সাথে কি কি হচ্ছে। পরদিন সকালে তার বাড়ির সবাই আসার পর ঠাম্মা ওদেরকে সব কথা খুলে বলেন। সব কথা শুনে ওরাও কিছু বলতে চায় না, কিন্তু ওই বাড়ির বাচ্চা মেয়েটা সব কথা বলে দেয়। সে বলে, এই বাড়িতে আমার জেঠু জেঠিমা থাকে। ঠাম্মা তখনই বুঝতে পারে যে বাচ্চাটি কিসের কথা বলতে চেয়েছিল। এই ঘটনাটি আমি নিজের ভাষায় ব্যক্ত করে বলছি। ঠাকুমার বান্ধবীর আসলে দুই ছেলে ছিল। বড় ছেলে ও বড় বৌমা মারা যায়, আর তাদের সম্পত্তি আত্মসাৎ করে ছোট ছেলে। বড় বউয়ের খুব অল্প বয়সে বিয়ে হয়েছিল, আর তার শাশুড়ি বউটিকে খুব অত্যাচার করত, ঠিক করে খেতেও দিত না। তাই বউটা আত্মহত্যা করে। সে গায়ে আগুন লাগিয়ে মারা গিয়েছিল। আর সে মারা গিয়েছিল সেই ঘরে, যে ঘরটাই বর্তমানে ঠাম্মাকে ভাড়া দেওয়া হয়েছে। স্ত্রী মারা যাওয়ার কিছুদিনের মধ্যেই নৈহাটি কালী মন্দিরের সামনে রেললাইন পারাপার হতে গিয়ে রেলে কাটা পড়ে মারা যান। এরপরও ঠাম্মা বেশ কয়েক মাস ছিলেন ওই বাড়িতে, আর তাকে বিভিন্ন ঘটনার সম্মুখীন হতে হয়েছে। কিন্তু এইবার যা যা ঘটনা হতো ঘরের বাইরে, কারণ তিনি ঘরে বজরংবলীর বিগ্রহ রেখেছিলেন। এরপর তিনি বাড়ি ছেড়ে দেন। পরবর্তীকালে আর কি হয়েছে ওই বাড়ি নিয়ে সেটা আমরা কেউ জানি না। তো দাদা, এই ছিল ঘটনা। ঘটনাটা যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই ভৌতিক কথার সকল শ্রোতাদের শেয়ার করো। খুব ভালো থেকো দাদা। আর যারা যারা আমার আগে স্টোরিটা নিয়ে কথা বলেছিল, আশা করি তাদের সব ডাউট ক্লিয়ার করতে পেরেছি। ধন্যবাদ দাদা, ভালোবাসা নিও। হ্যাঁ, ডাউটের কথা যেটা বললে তুমি, আমিও দেখেছি কমেন্টে অনেকে বলেছে যে নৈহাটি আর কল্যাণী স্টেশনের মাঝে দুটো স্টেশন পড়ে। হ্যাঁ, আমিও সেটা স্বীকার করছি। আমি তো সেভাবে জানবো না, কারণ আমি সেখানকার বাসিন্দা না। তো ও ক্লিয়ার করে দিল যে যেহেতু দুটো জায়গা খুব কমন, আমাকে যদি কেউ হালি শহর বলতে তাহলে চিনতাম, বাট আর একটা যেটা নাম বললো সামথিং কিছু, সেটা আমি চিনতাম না যদি বলতো। তো আমাকে যেহেতু কল্যাণী আর নৈহাটি বলা হয়েছে, আমি ভেবেছি যে এই দুটোই সামথিং কিছু একটা হবে, তাই জন্য আমি ওটা নিয়ে কোনো রকম কোশ্চেন বা আর জানার চেষ্টা করিনি। যাই হোক, ও ক্লিয়ার করে দিল ব্যাপারটা। তোমরা যারা যারা বলছিলে তোমরা বুঝে গেলে যে ব্যাপারটা কি হয়েছে। আশা করছি তোমাদের আজকের এই ঘটনাটাও খুব ভালো লেগেছে আগের দিনের মতনই। তো তোমরা যদি এরকম ঘটনা শেয়ার করতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন সেকশানে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নাও। ও হ্যাঁ, আর একটা কথা, এখানে সবার ঘটনায় শোনানো হয়, আর ভৌতিক কথা কোনো রকম অন্ধবিশ্বাস, কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিকতার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তো এখনও যারা লাইক, কমেন্ট আর শেয়ার করনি তারা বেশি বেশি করে শেয়ার করে দাও। এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি যুক্ত হয়ে যাও। চলো আর কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি পরের ঘটনাতে। হ্যালো দাদা ভাই, আমি মুর্শিদাবাদের রেজিনগর থেকে শাহজাহান বলছি। আবারও চলে এলাম নতুন একটা ঘটনা নিয়ে। কেমন আছেন আপনি সেটা আর নতুন করে জিজ্ঞেস করলাম না। আমি জানি যে আপনি সবসময় ভালোই থাকবেন, কারণ আপনি ভালো না থাকলে আমরা নতুন নতুন মজার ঘটনা শুনব কি করে। অনেক শুভ কামনা রইল আপনার জন্য ও আমাদের ভৌতিক কথা পরিবারের জন্য। দাদাভাই, আজকে আমি যে ঘটনাটা বলবো সেটা ঘটেছিল আমার মামিমার মায়ের এক ভাইয়ের সাথে। ঘটনাটা ঘটেছিল আজ থেকে প্রায় 70-80 বছর আগে। দাদাভাই, আমি সব ঘটনাতেই বলি যে আমার মামিমার বাপের বাড়ি ছিল বাছরা নামক একটা গ্রামে। কারণ আমি আজ পর্যন্ত যতগুলো ঘটনা বলেছি সব আমার মামিমার মায়ের বাপের বাড়ির গ্রামের ঘটনা। আমি আমার মামিমার মুখ থেকে ঘটনাগুলো শুনে আপনার কাছে শেয়ার করি। তো আমার মামিমার সেই মামার নাম ছিল মহিদুল। উনি অনেক ধার্মিক মানুষ ছিলেন। রোজ সন্ধেবেলায় মাগরিবের আজান পড়ে কোরআন তেলাওয়াত করতেন। ওনার গলার সুরটা নাকি অনেক ভালো ছিল। পাড়ার সব লোকই প্রায়ই আসতেন ওনার কোরআন তেলাওয়াত শুনতে। ওনার মা বলতেন যে উনি যখনই পড়া শুরু করতেন তখনই নাকি বাইরে অনেক কিছু এসে ওনার এসব পড়া শুনত। রোজ ওনাদের বাড়িতে নাকি শিয়াল, কুকুর, বিড়াল এসে এসব কথা শুনত। হয়তো ওদেরই রূপ ধরে অন্য কিছু আসতেন ওনাদের বাড়িতে। তো প্রতিদিনের মতোই উনি একদিন কোরআন তেলাওয়াত করছিলেন। উনি দেখেন যে ওনার ডান পাশে ঠিক দু হাত দূরে দুটো সাপ শুয়ে আছে।
উনি দেখে অনেক ভয় পেয়ে যান। উনি তাড়াতাড়ি কোরআন তেলাওয়াত করা শেষ করেন এবং উনি বলেন যে তোরা যদি সাধারণ সাপ হোস তাহলে থেকে যা, আর যদি অন্য কিছু হোস তাহলে চলে যা। উনি বারবার একই কথা বলেন, কিন্তু তাও সেই সাপ দুটো একইভাবে শুয়ে থাকেন, কোনো নড়াচড়া করেন না। তাই উনি মনে করেন হয়তো নর্মাল সাপ। অনেক চেষ্টা করেও যখন সেই সাপ দুটো যাচ্ছে না, তখন উনি সেই সাপ দুটোর মধ্যে একটা সাপকে আঘাত করেন। তার ফলপ্রসূত একটা সাপ মারা যায় আর একটা সাপ পালিয়ে যায়। তারপর সাপটাকে দেখানোর জন্য ওনার মাকে ডাকতে যান। ওনার মা আর উনি এসে দেখেন যে কোনো সাপই নেই ওখানে। উনি এটা দেখে অনেকই অবাক হয়ে যান। উনি তো সাপটাকে মেরে এখানেই রেখে গিয়েছিলেন, তাহলে মরা সাপ কিভাবে উধাও হয়ে গেল? তারপর উনি আর ওনার মা সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজেও সাপটাকে কোথাও পায় না। তারপর ওনার মা ওনাকে বকাবকি করেন যে একটা সাপের জন্য এরকম করার কি দরকার। যাই হোক, এরপর রাতের খাবার খেয়ে যে যার মতো ঘুমোতে চলে যায়। পরদিন ভোরবেলা ফজরের নামাজ পড়ার জন্য ওনার মা ওনার ঘরে ওনাকে ডাকতে যান। গিয়ে দেখেন ঘর একদমই ফাঁকা, ঘরে কেউ নেই। ওনার মা মনে করেন হয়তো ওনার ছেলে নামাজ পড়তে গিয়েছে। তারপর উনি চলে আসেন, কিন্তু সকাল হয় তা ওনার ছেলে বাড়ি ফেরে না। উনি আবার অনেক টেনশান করেন, সারা গ্রামে ওনার ছেলেকে খোঁজাখুঁজি করেন, কিন্তু কেউ খোঁজ দিতে পারে না। এসব দেখে উনি অনেক কান্নাকাটি করেন। দিনের পর দিন চলে যায়, রাতের পর রাত চলে যায়, কিন্তু তার ছেলে বাড়ি ফেরে না। উনি তো প্রায় পাগলই হয়ে গিয়েছিলেন ওনার ছেলের জন্য, মরার মতো অবস্থা। তারপর একদিন সন্ধ্যাবেলায় ওনার ছেলে বাড়িতে আসে মোটামুটি এক মাস পর। তারপর ওনার মা ওনাকে জিজ্ঞেস করেন যে এতদিন তুই কোথায় ছিলি? তখন উনি আস্তে আস্তে সমস্ত ঘটনা বলেন। উনি বলেন যে সেদিন রাতে খাওয়া দাওয়া করে ঘুমানোর পর ৫-৬ জন ছায়ার মতো কারা যেন আসেন, মানুষের মতো অবয়ব। তখন উনি আস্তে আস্তে সব ঘটনা বলেন। উনি বলেন যে সেদিন রাতে খাওয়া দাওয়া করে ঘুমানোর পর ৫-৬ জন ছায়ার মতো কারা যেন আসে, মানুষের মতো অবয়ব। তারা ওনার মাথায় অনেক জোরে জোরে বাড়ি মারেন কিছু একটা দিয়ে। তখন উনি অজ্ঞান হয়ে যান। তারপর তারা তাকে কোথায় নিয়ে যায় উনি জানেন না। ওনার যখন জ্ঞান ফেরে তখন উনি দেখেন কেউ ওনাকে লোহার শিকল দিয়ে বেঁধে রেখেছেন। কি ভয়ঙ্কর চেহারা তাদের। তাদের মধ্যে একজন ভীষণ রাগী চোখে তার দিকে তাকায় আর বলে যে তুই এটা ঠিক করিসনি আমার সন্তানকে মেরে। তুই যেমন আমার সন্তানকে মেরেছিস, আমিও তোকে মেরে প্রতিশোধ নেব।
তখন মামিমার সেই মামা বলল, আমি তোমাদের সন্তানকে মেরেছি মানে কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন সে ভয়ঙ্কর এবং রাগী গলায় বলে, কিছু বুঝতে পারছিস না মানে? দাঁড়া, তোকে আমি বুঝিয়ে বলছি। সেদিন তুই যখন কোরআন তেলাওয়াত করছিলি, সেদিন তোর পাশে দুটো সাপ ছিল। সেদিন তুই একটা সাপ মেরে ফেলেছিলিস, মনে আছে? ওরা কোনো সাপ ছিল না, ওরা আমার সন্তান। আর তুই কি না ওদের মধ্যে একজন সন্তানকে মেরে ফেললি? ওকে মেরে তুই ঠিক কাজ করিসনি। আমি তোকে ছাড়ব না, আমিও তোকে শেষ করে ফেলব। তখন একজন এসে বলে, আগে ওর বিচার হবে, যদি সত্যিও কোনো দোষ করে থাকে তাহলে নিশ্চয়ই শাস্তি পাবে। তখন মামিমার মামাকে সব ঘটনা খুলে বলতে বলে। তখন মামিমার সেই মামা সমস্ত ঘটনা খুলে বললেন যে সেদিন কী হয়েছিল। সব শুনে মামিমার মামাকে বলে যে তুই যে সত্যি কথা বলছিস তার কি প্রমাণ আছে তোর কাছে? দাদাভাই, এখানে একটা কথা বলি যে মামিমার ওই মামাটা কোনোদিন মিথ্যে কথা বলে না এবং সত্যি কথা বলতে ভয়ও পায় না। তাই উনি ভয় না পেয়ে জোর গলায় বললেন, তোমরা কি বলছো? সেদিন আমি যাকে মেরে ফেলেছিলাম সে সাপ না, সে একটা জিন। তাহলে তার সাথে তো আর একটা জিন ছিল, তাকে ডেকে জিজ্ঞেস করো যে আমি সেদিনকে ওদেরকে চলে যেতে বলেছিলাম কি না। আমি ওদেরকে চলে যেতে বলেছিলাম, কিন্তু ওরা যায়নি, ওরা ওখানেই ছিল। তাই আমি ওদেরকে সত্যি সত্যি সাপ ভেবে একজনকে ভুল করে মেরে ফেলেছি। আমি তো জানতাম না যে ওরা আসলে কি। তখন তাকে ডাকা হয় সেদিন সত্যি সত্যি ওদেরকে চলে যেতে হয়েছিল কি না। কিন্তু ওরা মুগ্ধ হয়ে শুনছিল কোরআন তেলাওয়াত করা, তাই ওরা শুনতে পায়নি। আর সেদিন ওরা ভাইকে মারার পর সে ভয় পেয়ে পালিয়ে এসেছিল। এরপর সে জিন বলে, তুই যখন না জেনে ভুলটা করেছিস তাই তোকে আমরা ছেড়ে দেব, কিন্তু তুই ভুল করে হলেও আমাদের একজনকে মেরে ফেলেছিস, তাই একটা ছোট্ট শাস্তি তোকে পেতে হবে। তুই এক মাস যাবৎ আমাদের এখানেই কষ্ট পাবি, তারপর তুই বাড়ি যেতে পারবি। তারপরে এক মাস পর তারা ছেড়ে দেয়। এইসব বিষয় কিন্তু মামাটা স্বপ্নে দেখছিল, কিন্তু যখন তার ঘুম ভাঙে তখন সে দেখে যে তার মোটামুটি 30 দিন পর ঘুম ভেঙেছে, আর এতক্ষণ ও যা দেখেছিল সব কিছুই স্বপ্নে দেখছিল। আর এটা স্বপ্নটা কি করে সত্যি হলো তারাও সেটা জানে না, কারণ তার মা বলছিল সে নাকি মোটামুটি 30 দিন মতন কোমায় ছিল। যাই হোক, এরপর মামাটা তার মাকে সমস্ত কথা বলে। তার মা কান্নাকাটি করতে করতে বলে যে না জেনে বুঝে আর কোনোদিনও কিছু মারবি না। তো দাদাভাই, এই ছিল ঘটনা। ঘটনাটা যদি ভালো লাগে তাহলে আমাদের ভৌতিক কথাই পাঠ করে শোনাবেন। আর হ্যাঁ দাদাভাই, আমি কাজে একটু ব্যস্ত থাকি তো, তাই সবসময় করে ঘটনা পাঠাতে পারি না, তাই দেরি হয়ে গেল ঘটনা পাঠাতে। আপনি কিছু মনে করবেন না প্লিজ, আমি ফ্রি থাকলেই পাঠিয়ে দেবো ঘটনাটা। আর লাস্ট একটা রিকোয়েস্ট, আমার নামটা একবার প্লিজ হ্যালো করে বলবেন। আমার নাম শাহজাহান। হ্যালো শাহজাহান।
তো বন্ধুরা, এই ছিল আজকের দুটো ঘটনা। দুটো ঘটনাই আশা করছি তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যেও। আর একটা কথা, অবিশ্বাস্য লাগলো না? হ্যাঁ, আমি অবিশ্বাসই করছিলাম, কিন্তু তারপরে আমি ইউটিউব ঘেটে যা বুঝলাম যেরকম নাকি হয়, আমরা যদি ভূতে বিশ্বাস করি এরকম বিষয় নাকি সত্যি সত্যি হয়েই থাকে। যাই হোক, এই নিয়ে আমি ডিবেট করছি না। যাদের মনে হবে এটা গল্প তারা গল্প হিসেবেই ধরে নাও, যাদের মনে হবে এটা ঘটনা তারা ঘটনা হিসেবেও ধরতে পারো। তো চলো আর কথা না বাড়িয়ে এবার আমরা শুরু করছি শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে সোমা দাস, লিখেছে জবরদস্ত ছিল ঘটনাগুলো আর ইউনিকও ছিল, thank you so much go. Second comment করেছে রাহুল, লিখেছে হাই। থার্ড কমেন্ট করেছে বিশ্বজিৎ দাস, লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। তারপরে কমেন্ট করেছে SK Ramiz Raja, SK Bashir, Akshay Adhikari, Shubhadip Nath, Pankaj Roy, Shankar Banerjee, Prabhat Raja, Soumya Chakraborty, Shubhabhakta লিখেছে হাই অমিতদা, আমার তোমার 500 ঘটনা শোনা হয়ে গেছে 2 মাসের ভেতর, আমার নামটা একবার নাও, হ্যালো শুভ। তারপরে কমেন্ট করেছে Ankan block, Nandini Roy, Rekha Paswan, GW Ranjan, user Raja, Abhijit Madhu, Debraj Bhattacharya, MD Mon লিখেছে খুব ভালো লাগছে ভাই, আমি গাজীপুরের ছেলে, ঢাকা বাংলাদেশ থেকে, হ্যালো হ্যালো। তারপরে কমেন্ট করেছে সুদীপ মান্না, লিখেছে দাদা অনেকদিন ধরেই বলছি তুমি এই ঘটনাটা দাও, একদম একদম খুব তাড়াতাড়ি আসছে। তারপরে কমেন্ট করেছে মনিকা ত্রিপুরা, লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। তারপরে কমেন্ট করেছে আকাশ রয়, লিখেছে অনেকদিন পর ঘটনা শুনছি দাদা, একদম। তারপরে কমেন্ট করেছে সোমা হালদার, শাহরুখ আলী, সুদীপ সরকার, সৌরভ সাহা, সৌরভ তিনা, পাপড়ি দোলা, রোহিত রয়, সমিত ঘোষ, অভি স্টুডিও, রঞ্জিত দাস, ইজমালি কমেডি, গণেশ মাঝি, রূপা মাজিল্লিয়া, গীতা গোস্বামী, অরবিন্দ বোড়াল, বাপন কুমার, প্রতাপ কোলে, রঞ্জন দে, প্রতিমা, পৃথা লিখেছে আমার নামটা নিও, হ্যালো পৃথা। তারপরে কমেন্ট করেছে আস্তিক কি জিন্দেগি, আশিস কোলে, দে পাসমান, সংঘমিত্র রয়, স্বপ্না বাজেল, ডেমন, জয়শ্রী গুপ্তা, সুদেষ্ণা সিংহ রয়, সবরী দত্ত লিখেছে ভয়েস ভীষণ বাজে, thank you so much. তারপরে কমেন্ট করেছে জয় সাধু খান, ডলি ভট্টাচার্য লিখেছে প্রথম ঘটনাটা আগেও শুনেছি, আমার মনে হয় কেউ শুনে একটু কপি করেছেন, বলতে পারবো না গো, আদতে এতটা ইয়ে করা খুব মুশকিল তাই না। তারপরে কমেন্ট করেছে পূজা, চমকি ঘোষ, প্রতনু ব্যানার্জি, দীপশিখা জানা, নিতু কুমার, পাপড়ি দে, রুনা দে, শঙ্কর চক্রবর্তী, সোনালি, নন্দিনী মিত্র, এরকম আরও অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।